ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে আমাকে দলের বিপক্ষ দলের প্রথম বক্তা হিসেবে কথা বলতে দেওয়ার জন্য। Kakra Hajibag Ideal Girls School and College কর্তৃক আয়োজিত আজকের বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত আছেন মাননীয় মডারেটর, বিচারপতিরাও এবং আমার সহপাঠী, সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দলের প্রথম বক্তা আমার কাছে প্রশ্ন রেখেছেন যে যদি বিদ্যালয় প্রধান মাধ্যম হয়, তবে বাংলাদেশে কেন এতটি বৃদ্ধ আশ্রম রয়েছে? আমি চেষ্টা করবো যে আমার এই বক্তব্যের মধ্যে তার উত্তরটি সে পেয়ে যাবে। আমি আগেই বলে নেব যে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করার ক্ষেত্রে পরিবারই প্রধান মাধ্যম নয়। যদিও পরিবারের ভূমিকা অপরিসীম, সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করার ক্ষেত্রে বিদ্যালয়, কলেজ এবং বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশের অবদান ও গুরুত্বপূর্ণ অনেক বেশি। প্রথমত পরিবার। পরিবার শিশুর প্রথম শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে তারা মৌলিক নৈতিকতা পান, কিন্তু এটি একমাত্র মাধ্যম হতে পারে না। মাননীয় মডারেটর, আমি মানছি যে পরিবার থেকে শিশু অনেক রকম শিক্ষা পায়, কিন্তু বৈজ্ঞানিক শিক্ষা সে কিন্তু পরিবার থেকে পায় না। এবং যাদের পরিবার কম মেধা এবং সময়ের অভাব, তারা সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করবে কীভাবে? এক্ষেত্রে পরিবারের শিক্ষা সীমাবদ্ধতা থাকতে পারে, যা শিশুর সুশিক্ষার প্রক্রিয়ার বাধা সৃষ্টি করতে পারে। দ্বিতীয়ত, বিদ্যালয়ের ভূমিকা অপর্যায়ী। এই বিদ্যালয় হলো সেই স্থান যেখানে শিশুরা পেশাদার শিক্ষকদের কাছ থেকে পরিকল্পিত শিক্ষা ও অর্জন জ্ঞান লাভ করেন। বিদ্যালয়ের শিক্ষার্থীরা একে একে অপরের সাথে আলোচনা, মেলামেশা করে অনেক শিক্ষাই অর্জন করতে পারেন। তৃতীয়ত, সমাজের প্রভাব ও শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমাজের মূল্যবোধ, নৈতিকতা এবং আচরণের শিশুর জীবনে গভীর প্রভাব ফেলে। যদি একটি শিশু পরিবারের শিক্ষাকে গুরুত্ব না দেয়, তবে সমাজের অন্য উপাদান যেমন বন্ধু বান্ধব এবং স্থায়ী প্রতিবেশী শিশুর শিক্ষার হতে উৎসাহ দিতে পারবে না। একটি উদাহরণ হিসেবে ধরা যাক, একটি শিশুর পরিবারে যদি শিক্ষার উৎসাহিত হয়, তবে সেই শিশুর একটি সমাজসেবা প্রকল্পের অংশ নেয়, যেখানে সে বিভিন্ন প্রকার সামাজিক কাজের মাধ্যমে মানুষের সাথে যোগাযোগ করতে পারে। অবশেষে আমরা দেখতে পাই যে শুধু পরিবারকে সুশিক্ষার প্রধান মাধ্যম হিসেবে গণনা করা উচিত নয়, বরং পরিবার, বিদ্যালয় এবং সমাজের সম্মানিত প্রচেষ্টার সন্তানকে সুশিক্ষার জন্য অপরিহার্য। আমি আমার বিপক্ষ দলের দ্বিতীয় বক্তার কাছে প্রশ্ন রাখতে চাই যে যেসব পরিবার শিক্ষার অভাব বা পর্যাপ্ত সময়ের অভাব, সেসব পরিবার সন্তানের সুশিক্ষার প্রধান মাধ্যম হতে পারে কিভাবে? ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে আমাকে দলের প্রথম বক্তা হিসেবে কথা বলতে দেওয়ার জন্য।